হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব কাঁঠাল বাগানে কাঁঠাল পাড়তে, আর সেই কাঁঠালের এঁচোড় রান্নাও করব। আর সারাদিন আমরা কী কী করছি সম্পূর্ণ থাকবে এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। Thank you.
মামি ওই আমার থাক থাক কি কথা, থাক থাক কি কথা।
আমি তো
ওইটা যে কোনদিন হয় মামি, মামি ওইটা যে হবে না, হাতে খাইতে যাও।
আমরা হাসতে হাসতে জীবন চলে গেল।
এই আমি সারা গাছের ডালটা নুই দিই। হ্যাঁ
কো আমরা
ওই দেখো মিশা আমরা, আরে মিশা
এই যেটা, হ্যাঁ
দশজনে একটা আম পাচ্ছে। আজ আম খেয়েই দম না মামি। ওরে বুদ্ধি তো হয়নি মামি,
আম আজকে পাড়তেই হবে মামি।
একটা প্যাঁচ মারা যায় দেখেন দিদি, হবে না ওইটা আগা পাতলা না, প্যাঁচ মারেন প্যাঁচ মারেন, ওরকমই থাক কেন প্যাঁচ মেরে।
এই বাড়ি মারেন না একটা, একটা আম খালি কি ধ্বংস হয়ে যাবে নাকি?
এত বড় বাগানে একটা আমি তো পারছি না মামি।
সি সি বাড়ি মারেন
ওই
কি দেখি আমরা। এই
এমনি এমনি কি পারতেছে
এটা আমি খাবো, আমি খাইছে।
শুকনো আম তো নিয়ে যাবে না মামি, শুকনো না তো ওরকম কাজ নিবে।
টাটকা টাটকা খাইতে হবে।
আমি ওই যেটা
খুব টক এই সাইড দিয়ে
আম গাছে ছেলে আম খায় না নাকি রে?
এম টক।
ও
ও রে কি সুন্দর মটর।
তার হাত ধোবো। উরি ঠান্ডা বুড়ি,
আমার না গোসল দিতে মন চাইছি।
এত ঠান্ডা। গাইস আমরা লিচু বাগানে কাঁঠাল পাড়তে এসেছি, কি অদ্ভুত না?
কি সুন্দর বাগান, আমার না খুব ভালো লাগছে।
লিচু তো নাই, লিচু থাকলে পারতাম আর খাইতাম। লিচু ধরেনি কেন মামি? সত্যি তো আর কত হয়েছিল বাবা, এই গাছে একটা একটা। ও মামি
আমার ফোন দিছে।
আম কই নাকি?
হ্যালো, হ্যাঁ
এই যে কাঁঠাল বাগানে।
আমি তো দেখো কাঁঠাল বাগানে এই কাঁঠাল পাড়তে আইছি। কিছু দেখি আমি মমতা সাদিয়া বুড়ি
This is for you.
Thank you. কাঁঠাল কবে পাকবে
পানি নাই তো, বেশি মোটা হয়নি।
কেমন দেখে?
তরকারি রাখবো, তরকারি ফাঁকা।
সরকারি গাছ ওইটা ছোট এখনো, এটা ধরো পাকে, এটা নিজে রাঁধতে হবে।
কত কাঁঠাল ধরেছে মামি।
মিস্ত্রি আসছে, আমি তার জন্য বারকের দোকানে এসে বসছিলাম।
ওই পাকতে পারলে হতো। সাদা এই পাঠাতে পারি
দিয়ে মমতা বললো চলেন।
এটা কাদের মামি? ধুইলু ধুইলু আবার কে? এখানে খাবো পাইকলি।
কাঁচা
আচ্ছা
কাঁচা একটুন থুই দেবো, একটুন মতো থুই যদি মিষ্টি হয় তাহলে কাটা মোটাটা নিয়ে যাবো।
কাটা মোটা এদা তিনটি আর ও দেখ
হ্যাঁ,
চলো
আমার তো কিছু জড়ি দিয়ে পাতা দিয়ে
ফেলেছি। বাবা বাড়িতে চলে এসেছি। পুটু পুটু, এই জাম তুমি খাবা? ওরে বাবা, মুখটা দেখো কিভাবে ঘোরাইছে। ইস, আমরা মাখানো হবে এখন। এখন আমাদের কাঁঠাল কাটা হচ্ছে।
না না নে
কাঁঠালের এঁচড় হবে, শুধু চিংড়িটা নেই।
লেগেছে।
ভাত আপনার মতো এত বানিয়েছে, আপনার মতো হয়নি, সে মোটা ভরভরা।
কি এটা গরম পানি ফুটিয়ে মানে সব দিয়ে দিলেন না মামি? বাবা,
এই যে
আম কোথায় দুইটো?
একটুকু।
কোনটা খাবো, এটা খাবো রে।
মামি কি করেছে পেড়েছে আমরা আল্লাহ, মামির কষ্টের আম
আল্লাহ, পাড়তে গেছি।
এটাও ল্যাংড়া আম, তাই না?
বেচারি লাভ মেরে লাভ মেরে পেড়ে দিছে।
হুম,
ভাবে এটাও ল্যাংড়া আম, তাই না?
না এটা কি আম? পানি দেখিস, পুরো পানি বেরাইছে।
আমার একটা আম খাই
ভাত তো হয়নি ভালো,
গাইজ, আমার একটা আম খাবো এখন।
খেতে হবে।
একবার ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলবেন। জুস হয়ে যাবে।
কাঁচা ঝাল দিলে ভালো লাগবে।
গুঁড়ো চাল দিলে মানে লালি আলুর সাথে
লেবুর পাতা থাকলে যা হইতো না।
আমার এখানে এসে চিতল খাইছি।
মাশাআল্লাহ।
চিকন চালের ভাত আবার মিনিটে
মিনিকেট হাই।
এখানে আব্বু আবার মাঠ থেকে দেখছে আমাদের জন্য আম নিয়ে এসেছে।
আমার ভাল লাগছে না গরমে। গাইজ, আমি এখন বিটি বাড়ি এসে দেখছি বাড়িতে কেউ নাই। ভাবি একা একা দেখছি বাড়ির উঠান ঝাড় দি ঝাড় দিচ্ছে। আর গরুগুলো এখানে যা কাজ সবসময় খাওয়া দাওয়া। উড়ি উড়ি।
এখানে বুড়ি আমার জন্য ঝালমুড়ি আর বড়া নিয়ে এসেছে। এটা এখন বসে বসে খাচ্ছি আর টিভি দেখছি।
Hi guys.
Bell খেতে খেতে এখন যাবো নানি বাড়ি। এই রে বকুল ফুল বুড়ি কুড়াবো, দাঁড়াও ধরো কুড়াও। এই কি সুন্দর সুন্দর বকুল ফুল। মালা কাটবো নানিদের বাড়ি গিয়ে, হাতে দেবো। সুন্দর বকুল ফুল।
Pop lollipop.
পড়ার
Lollipop guys, lollipop.
সর মামা।
বলো হাই গাইস। আব্বু বলো। হ্যাঁ
কি? হ্যাঁ বুড়ি এখন আমাকে বকুল ফুলের মালা পরিয়ে দিচ্ছে।
তবে সহ। ও মা, তুই বললি কি?
Thank you.
Clap.
তরমুজ খাবো,
চলো
চলো।
রসমালাই রসমালাই
ওই কি রে, ওই কি রে,
ওই কি রে,
রসমালাই।
মধু মধু
আগুন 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 আগুন।
দাঁড়াও, রসমালাই দেখাই।
রসমালাই
ওই কি রে, ওই
ওই কি রে মধু মধু রসমালাই।
কি লাগছে মামি?
আগুন আগুন।
যা ছাগল থাকবে নাকি? মামিকে দিয়ে খাওয়া গেল।
ওই
মামা তো ইয়ে নাই, ওসব করো না, আমাকে করো না।
রসমালাই রসমালাই
ওই কি রে,
মধু।
বাড়ি যাচ্ছি বাড়ি। আমি তো বকুল ফুলের মালা নিয়ে খুব খুশি। পুটু ইলমা তুই কি করছিস?
আমি এখন লেহেঙ্গা পরছি ডান্সের জন্য।
ইলমাকে সবাই এখন সাজিয়ে দিচ্ছে।
বকুল ফুলের মালাটা পর দেখি
গাইস,
তোকে তো পুরো বেদিনী মলুয়া লাগছে।
একেবারে বেদির মতো পেশা
কালকে আমার
একটু পেঁচা দিনই পেঁচা দিনই তোকে ভালো করে দেখি।
কালকে আমার স্কুলের প্রোগ্রাম আছে,
প্রোগ্রাম।
তার প্র্যাকটিস চলছে নাকি?
সে তখন দেখো। হুম,
পরোটা দেখি সুন্দর লাগছে, সুন্দর তোমার গেট আপটা।
আর না।
ইলমা তাকা।
এই কি এই তারপর আবার কর, হ্যাঁ, উঁচু কর, হ্যাঁ। এটা করি নাচতে যাবি নাকি?
ना, क्योंकि मैं ब्लिंकिट से कुछ मंगा रहा हूँ।
क्यों? क्या
किंडर जॉय।
क्या करोगे खा के?
मजा आएगा।
दो थप्पड़ देंगे, अभी खाना खाने का टाइम है।
क्या खाना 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 नहीं ना।